বউ আসো আসো।
জরি,
এখন তুমি আর আমি, তুমি আর আমি, বউ আসো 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 বউ, আসো আসো।
ফাইনালি মনা পাগলা বর্ষে যে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে উঠবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 297তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি মনা পাগলাকে দেখা যাবে সে বর্ষে যে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে উঠবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান যখন তার বেডরুমে ঢুকবে তখন তো জানবে না যে তার বেডরুমে কে অপেক্ষা করছে এবং ঢুকেই চমকে যাবে সেকেন্ড চেয়ারম্যান, কারণ সেখানে সে মনা পাগলাকে বর্ষে যে বসে থাকতে দেখতে পারবে এবং মনা পাগলা বলবে, কি ব্যাপার, আসো, আমি তো তোমার জন্যই অপেক্ষা করছি। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান আরও বেশি ভয় পেয়ে যাবে এবং সে ভয়ে জরিকে ডাকাডাকি করবে এবং জরি যখন সামনে আসবে তখন জরির কাছে জানতে চাইবে যে এসব কি হচ্ছে। তখন জরি বলবে, আসলে কিছু করার নেই, যা হওয়ার ছিল সেটাই হচ্ছে। আপনি যে হাবুকে কথা দিয়েছেন যে আপনি মনা পাগলাকে বিয়ে করবেন, এটি তো রেকর্ড করাই আছে, ভিডিও রেকর্ড করাই আছে, আর এর জন্যই হাবুর লোকজন মিলে মনা পাগলাকে এই বাড়িতে উঠিয়ে দিয়ে গেছে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে তার রেগে মেগে মেজাজ পুরো আগুন হয়ে যাবে। আর অন্যদিকে বাদলকে দেখা যাবে সে আর সেকেন্ড চেয়ারম্যানের দলে থাকতে চাইবে না, সে এবার হাবুদের দলে কাজ করতে চাইবে। আর এই ব্যাপারটি শুনে হাবুর যে লোকজনরা রয়েছে তাদেরকে দেখা যাবে তারা বাদলকে কিছুতেই মেনে নিতে পারবে না, উল্টো বাদলকে মারধর করে ওখান থেকে বের করে দিবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 297তম পর্ব প্রচারিত হবে আগামী 19 তারিখ, অর্থাৎ 19 নভেম্বর বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা চাচ্ছেন সেকেন্ড চেয়ারম্যান এবং মনা পাগলার বিয়েটি হোক, অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান।